আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি এখানে আজকে অল্প খরচের মধ্যে নিয়েছি ডিম, এগুলো ভুনা করব। রোজার মধ্যে তেমন কিছু খেতে ইচ্ছা করে না, এভাবে ডিম ভুনা করলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি হচ্ছে এভাবে ডিম ভুনাটা করে নিলাম। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাকে সাপোর্ট দিও, সাপোর্ট দিয়ে আমার পাশে থেকো। আমিও ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট দিবে আমিও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো। আর আমার এই ডিমের রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাই। আমি কিন্তু এটা ঘরোয়া মশলা দিয়ে একটু জিরা গুঁড়া দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, আর হচ্ছে এটার মধ্যে হচ্ছে একটা টমেটো দিয়েছিলাম, এগুলো দিয়ে রান্না করলাম। বেশ কিন্তু মজার হয়েছে। হ্যাঁ, তো দেখতে দেখো কিন্তু খুব কালারফুল এসেছে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এভাবে কিন্তু আমার কয়েকদিন খাওয়া হয়ে গেল, আর আমার ভালো লাগে দেখা আমি কিন্তু প্রায় এরকমভাবে ডিম ভুনা করি, খেতে খুব ভালোই লাগে। তো সবার জন্য অনেক অনেক দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।